আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ডিজিটাল কালেকশনের পক্ষ থেকে আমি কবির, আর আমি আপনাদেরকে আজকে ক্যানন ব্র্যান্ডের E O S M fifty Mark two ক্যামেরাটা আনবক্সিং করে দেখাবো এবং বর্তমানে এই ক্যামেরাটার প্রাইস কত টাকা এবং দুই হাজার তেইশ সালে এই ক্যামেরাটার বর্তমানে প্রাইস কিভাবে বাড়তেছে না কমতেছে এই বিষয়ে আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আর এই ক্যামেরাটার ম্যানুফ্যাকচার ডেট এবং এই ক্যামেরাটাতে আপনি কি কাজে ব্যবহার করতে পারবেন এই সম্বন্ধে আমি আপনাদেরকে একটু ধারণা দেব। আর আগেই বলে নিই, এই ক্যামেরাটা আপনার হচ্ছেন যারা ফুল প্রফেশনালি আপনার ভিডিও পারপাসে ইউজ করতে চাচ্ছেন, আমি মনে করি একটা বেস্ট একটা ক্যামেরা। এবং এম ফিফটি মার্ক টু ক্যামেরাটা হচ্ছে গেন ফুল প্রফেশনাল হিসেবে ইউজ করতে পারবেন। Microphone plus rotate plus touch সকল প্রকার ফাংশনগুলো আপনার পাবেন। পাশাপাশি স্পেশালিভাবে পাচ্ছেন এটাতে আপনার ফোর কে ভিডিও, হাই রেজলিউশনে ফোর কে ভিডিওতে আপনার এই ক্যামেরাটাতে পাবেন। তো বন্ধুরা, সময় নষ্ট না করে তাহলে এই ভিডিওটা আনবক্সিং করা দেখি এবং এই ক্যামেরার ক্যামেরার সাথে কী কী পাচ্ছেন এই সম্বন্ধে একটু ধারণা নেই।
Canon E O S M fifty Mark two camera, এটা চব্বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেলের ক্যামেরা এবং ফোর কে রেজলিউশনের হাই রেজলিউশন একটা camera, dual pixel plus A P C sensor plus WiFi সহ স্পেশালি একটা ক্যামেরা। এবং এই ক্যামেরাটাতে আপনারা অ্যাপসের মাধ্যমে খুব সহজেই ছবিগুলো আপলোড করতে পারবেন মোবাইলে। ক্যাননের E O S M fifty Mark two ক্যামেরাটা দেখতে যেমন ছোট এবং কাজের গুণাগুণে যদি বলা যায়, সেক্ষেত্রে এই ক্যামেরাটার এপিসি সেন্সর পাশাপাশি চব্বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেলের ক্যামেরা এবং dual pixel plus touch plus WiFi সহ একটা বেস্ট একটা ক্যামেরা আমি মনে করি। এবং এই ক্যামেরাটা ম্যানুয়াল বাটন, পাশাপাশি অটো বাটন, পাশাপাশি ভিডিওতে যদি ভিডিও করতে চান সেক্ষেত্রে ফোর কে রেজলিউশনে ভিডিও করতে পারবেন হাই সেন্সরে, পাশাপাশি রোটেট প্লাস টাচ, এই এটা যে কোনো অ্যাঙ্গেল থেকে সরাসরি আপনি রোটেটের মাধ্যমে ভিডিও পাশাপাশি সেলফি সব ধরনের ভিডিওগুলো আপনারা করতে পারবেন। এবং এটার সেন্সরটা যদি দেখা যায় সেক্ষেত্রে এই লেন্স ক্যামেরাটার সেন্সরটা হলো আপনার এপিসি সেন্সর, ইলেকট্রনিক সেন্সরও বলতে পারেন। তার পাশাপাশি এই লেন্সের মিরর লেন্সের মাউন্ট এম মাউন্টের অ্যাডাপ্টারের মাধ্যমে আপনি খুব সহজেই ক্যাননের সকল প্রকার লেন্সগুলো ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এটাতে পাচ্ছেন মাইক্রোফোন অপশন, যারা মাইক্রোফোনের সাউন্ড চাচ্ছেন আমি মনে করি মাইক্রোফোন অপশনের মাধ্যমে খুব সহজে আপনি ই করতে পারবেন। পাশাপাশি এইচডিএমআই পোর্ট, পাশাপাশি ইউএসবি পোর্ট, এইচডিএমআই পোর্ট এবং ইউএসবি পোর্টের মাধ্যমে আপনি হচ্ছে এইচডিএমআই দিয়ে আপনি সরাসরি লাইভ করতে পারবেন। পাশাপাশি ইউএসবি পোর্ট দিয়ে আপনারা যে ভিডিও পাশাপাশি ছবিগুলো আপলোড করতে পারবেন কম্পিউটারে। এবং এই ক্যামেরাটাতে পাচ্ছেন ম্যানুয়াল বাটন, পাশাপাশি ভিডিও ফাংশন, পাশাপাশি এক্সট্রা পাবে পাচ্ছেন ফ্ল্যাশ।
এই ক্যামেরাটার সাথে আপনারা আরেকটা জিনিস পাচ্ছেন, সেটা হচ্ছে পনেরো পঁয়তাল্লিশ is STM lens, যেটা দিয়ে আপনার গ্রুপ ছবি প্লাস প্রত্যেক ছবি, সব ধরনের ছবি এবং কিট ভিডিওগুলো করতে পারবেন এই লেন্সটা দিয়ে। এবং এই ক্যামেরাটা যদি বলা যায় সেক্ষেত্রে made in Tokyo Japan, original product এবং অরিজিনাল মেড ইন জাপান।
এই ক্যামেরাটা বর্তমানে প্রাইসটা আপনার হচ্ছে এখানে চলতেছে হলো আটষট্টি হাজার টাকাতে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন পনেরো পঁয়তাল্লিশ লেন্স সহ। আর এই ক্যামেরাটা ওয়ারেন্টি ব্যাপারটা যদি বলে দেওয়া যায় সেক্ষেত্রে এই ক্যামেরাটা ওয়ারেন্টি হচ্ছে কেন ওয়ান ইয়ার পার্টস ওয়ারেন্টি এবং টোয়েন্টি ডেজ রিপ্লেস ওয়ারেন্টি এবং পাঁচ বছর সার্ভিস সার্ভিস ওয়ারেন্টি। এবং এই ক্যামেরাটা আমাদের শপ থেকে নিতে পারবেন। আমাদের শপের নাম হচ্ছে ডিজিটাল কালেকশন বিয়াল্লিশ নিউ সুপার মার্কেট, বায়তুল মোকাররম, ঢাকা। এই শপে আসলে আপনারা সরাসরি সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।